সুন্দর চেহারা টাকা পয়সা দিয়ে কি করবেন যদি ভাগ্যটাই সুন্দর না হয়? একটা কথা আছে না, নারীদের চেহারা সুন্দর হওয়ার থেকে ভাগ্যটা সুন্দর হওয়া বেশি জরুরি। কথাটা একেবারেই ফেলে দেওয়ার মতো না, এটাই সত্যি। আর যার কপালে সুখ হয় না তার সুখ কোনোদিনই মেলে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। শাড়ি পরলে নাকি নারীদের অনেক বেশি সুন্দর লাগে, বিশেষ করে আমাকে নাকি শাড়িতে অনেক বেশি সুন্দর লাগে। এটা আমার কথা না, আমাকে যারা ভালোবাসে তারা সবাই বলে। সত্যি কি তাই? হুম, জানি না, তবে এই শাড়িতে আমাকে বেশ ভালো লাগছিল, তাই না? শাড়ির ফুল ডিটেলসটা দিচ্ছি আমার একটু হেয়ার কেয়ারের পরে। এত ব্যস্ততার মাঝেও নিজের কেয়ার তো রাখতেই হয়। সপ্তাহে একদিন করে আমার হেয়ার কেয়ার অবশ্যই করি। আর আমার হেয়ার কেয়ারে অলওয়েজই ব্যবহার করি organic hair oil. So Touch of স্মৃতির এই অর্গানিক হেয়ার অয়েল ব্যবহার করলে আমার মাথা অনেক বেশি ঠান্ডা থাকে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, কোনো সাইড এফেক্ট নেই, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। একেবারে ঘরোয়াভাবে তৈরি, প্রাকৃতিক উপাদান দিয়ে এই অয়েল তৈরি, তাই ঘ্রাণটা একটু বেশি হতে পারে, কিন্তু তেলের এই গন্ধটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, খুবই স্পেশাল লাগে। আর হ্যাঁ, আজকে একটা সিক্রেট শেয়ার করি, আর সেটা হলো অনেকে বলেন আমার মাথার এই জায়গাটাতে কি হয়েছিল। সো এটা একটা অ্যাক্সিডেন্টের কারণে এই জায়গাটাতে আমার চারটা সেলাই পড়েছিল, তাই সেই জায়গায় আর চুল ওঠে নাই, that's why একটু ফাঁকা লাগে, বাট ওইটা আমার খুবই নর্মাল লাগে। ওই স্টোরি না হয় কোনো একদিন শেয়ার করব। দেখেন ভাই, চেহারা, গায়ের রং, চুল সবকিছুই কিন্তু ওপরওয়ালার দান, হয়তো কারো বেশি বা কারো কম। তবে এটাকেই যদি আপনি সুন্দরভাবে যত্ন না করেন তাহলে কোনো কিছুই ভালো থাকবে না। তাই চুলের ক্ষেত্রেও একই বিষয়, আপনি যত্ন করলে এটা ভালো থাকবে। অর্গানিক অয়েল রেগুলার ব্যবহার করলে আপনার চুলের গোড়া মজবুত হবে, চুল পড়া বন্ধ হবে, আপনার মাথা ঠান্ডা রাখবে এন্ড আপনি নিজেও ঠান্ডা থাকবেন। অর্গানিক হেয়ার অয়েল এবং হেয়ার প্যাক আপনারা পেয়ে যাবেন আমাদের টাচ অফ স্মৃতি ফেসবুক পেজে। স্টুডেন্ট বাচ্চাদের এই কম্বোতে আপনারা পেয়ে যাবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি, যেখানে থাকবে একটা হেয়ার অয়েল, হেয়ার প্যাক এবং প্রিমিয়াম মেহেদি গুঁড়ো। সো ঝটপট করে অর্ডার করতে পেজ লিঙ্ক ভিজিট করুন। অর্গানিক হেয়ার অয়েল রাতে ব্যবহার করে পরের দিনে হেয়ার প্যাক মাস্ট ব্যবহার করবেন, তাহলে আপনার চুল দ্বিগুণ যত্নে দ্বিগুণ ভালো থাকবে। তো এটা কিভাবে ব্যবহার করে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এখন শেয়ার করি এই সুন্দর একটা শাড়ি পরে নিজে তো একা একা শুট করেছি, তার সাথে প্রিয় মানুষটাকে নিয়েও শুট করতে গেছিলাম। আর এই শাড়িটাও আপনারা পেয়ে যাবেন আমাদের টাচ অফ স্মৃতির ফেসবুক পেজে। এই শাড়িটা সামনাসামনি আরো বেশি সুন্দর, হাফ সিল্ক শাড়ির ওপরে জরি জামদানি সুতোর কাজ করা, মণিপুরি ডিজাইনের ব্লাউজ পিস রানিং শাড়ির সাথে থাকার পরেও আপনারা এক্সট্রা আরো একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এন্ড বাকি ফুল ডিটেলস আপনারা জানতে পারবেন টাচ অফ স্মৃতি ফেসবুক পেজে। এখন আসি নিজের কথায়, নারীদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মানুষটা কে বলেন তো? তার প্রিয় মানুষ। এদের সব মান অভিমান, চাওয়া পাওয়া, ভালোবাসা সবকিছুই কিন্তু তার লাইফ পার্টনারের ওপর নির্ভর করে। আর অবশ্যই এক্সপেকটেশন করে সেই মানুষটা তাকে তার মতো করে বুঝবে, ভালোবাসবে, সাপোর্ট করবে। বেশিরভাগ মেয়েই কিন্তু তার পার্টনারের কাছ থেকে এইটুকুই চায়, কিন্তু ভাগ্য খারাপ থাকলে একটা মেয়ের কপালে সেইটুকুই জোটে না। কেন জোটে না বলতে পারেন? ওই যে ভাগ্য বলে একটা কথা আছে না, ভাগ্যে না থাকলে কোনো কিছুই পাবেন না। ভাগ্যের এই টানা পড়ায় সুখ দুঃখ সবার জীবনেই আছে।
দুঃখের কথা আজ না হয় থাক, আজ শেয়ার করি আমার লাইফের বেস্ট একটা চটপটির কথা। রাজশাহীতে আমার খুব পছন্দের একটা রেস্টুরেন্টের মধ্যে তারফ একটা, আর সেখানে গিয়েছিলাম নতুন রেসিপি ট্রাই করতে, আর সেটা হলো এই স্পেশাল চটপটি। বিশ্বাস করেন, আমার এক্সপেকটেশনের বাইরে এটা স্বাদ ছিল, এত এত মজার ছিল। আমি নিজে টেস্ট করার পরে বাপ্পিকে খাইয়েছি, বাপ্পি একেবারেই চটপটি খায় না, তবুও সে বলেছে অনেক মজার ছিল এটা। ট্রাস্ট মি গাইস, জীবনে একবার হলেও এই চটপটি ট্রাই করবেন, নয়তো লাইফ থেকে স্বাদটাই মিস হয়ে যাবে, বিশ্বাস করেন। টু বি অনেস্ট, অনেক অনেক মজার ছিল। সো আপনারা যারা রাজশাহীর মধ্যে আছেন, একবার হলেও তারফে যাবেন অ্যান্ড এই চটপটিটা ট্রাই করবেন। তারেক ভাইয়ারা করছিল জিম, তাদের একেবারেই চটপটি খাওয়া যাবে না, তবে ডিম খেতে পারবে। তবে আমি এখান থেকে চটপটি তুলে নিচ্ছিলাম। হায় হায়, বেচারা খেয়ে খেয়ে এই বডি বানিয়ে যদি একেবারেই খাওয়া বন্ধ হয়ে যায়, তাহলে কেমন এক্সপ্রেশন থাকতে পারে দেখেন। সো আজকে সারা দিনটা আমাদের ঠিক এভাবে কেটেছে। আপনাদের কেমন কাটলো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।